মহার্ঘ ভাতা আগামী জুলাইতে যখন ইনক্রিমেন্ট হবে তখন বেসিকের সাথে যুক্ত হবে। এই বিষয়টি নিয়েই যত প্রশ্ন, যত কনফিউশন, রিজনেবল রিজনেবল ভাবে দেওয়া হবে। রিজনেবল ভাবে এই বিষয়টা হচ্ছে যে আমাদেরকে আমরা আমাদের যে চাহিদা, সে চাহিদা অনুযায়ী দিতে না পারলেও একটা সম্মানজনকভাবে মহার্ঘ ভাতাটা দেওয়া হবে। এরপরে তিনি আরেকটি কথা বলেছেন, সেটি হচ্ছে মহার্ঘ ভাতা আগামী জুলাইতে যখন ইনক্রিমেন্ট হবে তখন বেসিকের সাথে যুক্ত হবে। এই বিষয়টি নিয়েই যত প্রশ্ন, যত কনফিউশন, অনেকে বলছেন যে অবসরপ্রাপ্তদের জন্য এই মহার্ঘ ভাতাটা বেসিকের সাথে যুক্ত হবে। আসলে আমাদের বাংলাদেশেও কিছু কিছু বিষয় ভারত মডেলে চলতে চাওয়া, আগেও ভারত মডেলে চলেছে। ভারতে মূল্যস্ফীতির সাথে সাথে মহার্ঘ ভাতা দেওয়া হয় এবং একটা নির্দিষ্ট সময় পরে সেই মহার্ঘ ভাতাটাকে বেসিকের সাথে যুক্ত করা হয়। বাংলাদেশেও সেই মডেলের এই কথাটা চলে আসছে যে এটা শুধুমাত্র অবসরপ্রাপ্তদের জন্য নয়, শুধুমাত্র অবসরপ্রাপ্তদের জন্য নয়, সকলেরই এই মহার্ঘ ভাতাটা ইনক্রিমেন্টের সাথে ইনক্রিমেন্টের সাথে যুক্ত হবে বলতে যে কথাটি বুঝিয়েছেন সেটি হচ্ছে যে আপনি আপনার যদি আমি আপনাদেরকে যদি উদাহরণ দিয়ে বলি যে একজন মানুষের যদি বেসিক পনেরো হাজার টাকা হয় বা বিশ হাজার টাকা হয়, ধরুন আপনি একজন মানুষের বেসিক বিশ হাজার টাকা, তিনি পয়লা জুলাই ইনক্রিমেন্ট পাবেন, সেই ইনক্রিমেন্টটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, মানে হচ্ছে এক হাজার টাকা। তার বেসিক হলো একুশ হাজার টাকা পয়লা জুলাই। এবং মহার্ঘ ভাতা যদি এখন চালু হয় জানুয়ারি থেকে বা ফেব্রুয়ারিতে অর্ডার হলেও সেটা জানুয়ারি থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা বেশি আছে। সেখানে যদি একজন মানুষের তিন হাজার বা চার হাজার টাকাও মহার্ঘ ভাতা হয়, সেই মহার্ঘ ভাতাটা গিয়ে আপনার ওই একুশ হাজারের সাথে এই মহার্ঘ ভাতাটা যুক্ত হবে। তার মানে হলো যদি চার হাজার টাকা মহার্ঘ ভাতা হয়, তাহলে যিনি বিশ হাজার টাকা যার বেসিক আছে তার ইনক্রিমেন্ট যোগ হলো এক হাজার টাকা, চার হাজার টাকা হইলো মহার্ঘ ভাতা, মোট হলো পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকার উপরে তখন বাড়ি ভাড়া ভাতা প্রদান করা হবে। কিন্তু এখন এই জানুয়ারি থেকে বা ফেব্রুয়ারি থেকে যদি কার্যকর জুন পর্যন্ত এই সময়টায় এটা শুধুমাত্র মহার্ঘ ভাতা হিসেবেই থাকবে, এটিতে এটার সাথে বাড়ি ভাড়া ভাতা যুক্ত হবে না। যুক্ত হবে গিয়ে জুলাইয়ের এক তারিখে, জুলাইয়ের এক তারিখে এটার সাথে বাড়ি ভাড়া ভাতা যুক্ত হবে এবং অগস্টের বেতনের সাথে এটা পাওয়া যাবে। এই বিষয়টা সকলেরই কনফিউশন ছিল। আরেকটি বিষয়ে আরেকটি প্রশ্ন আসছে বিভিন্ন মাধ্যম থেকে, যাদের মূল বেতন শেষ ধাপে চলে গেছেন তারা কিভাবে তারা কিভাবে ইনক্রিমেন্ট পাবেন? আসলে যাদের মূল বেতন শেষ ধাপে চলে গেছে তারা আসলে পয়লা জুলাই ইনক্রিমেন্টটা পাবেন না, কিন্তু মহার্ঘ ভাতা যেটা সেটা তাদের মূল বেসিকের সাথে যুক্ত হবে। অর্থাৎ যদি একজন আর বেসিক তিরিশ হাজার টাকায় গিয়ে শেষ ধাপ হয়ে থাকে, তাহলে তিনি যে মহার্ঘ ভাতাটা পাবেন শুধুমাত্র সেটুকুই তার পরবর্তী বেসিকের সাথে তিরিশ হাজার টাকার সাথে যুক্ত হবে। তিনিও যদি চার হাজার টাকা মহার্ঘ ভাতা পেয়ে থাকেন তাহলে তার বেতন জুলাইয়ের এক তারিখে মূল বেসিক চুয়াল্লিশ চৌত্রিশ হাজার টাকায় দাঁড়াবে। তিনি যে অন্য সবাই যেরকম পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়ে পনেরো আরও পনেরোশো টাকা যুক্ত হতো, কিন্তু তার ক্ষেত্রে সেটা যুক্ত হবে না। ঠিক একইভাবে যারা অবসরপ্রাপ্ত আছেন তাদের ক্ষেত্রেও এই একই থিওরি প্রযোজ্য হবে।
নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।